Narendra Modi होशियार, अमित शाह होशियार, B J P R S S सुन लो अब नहीं चलेगा अत्याचार।
স্পষ্ট তখন আপনারা আছেন বেঙ্গল মিডিয়ার সঙ্গে, আর আমি মুস্তাফিজুর রহমান। আজকে আপনাদের দেখাবো সেই র্যালির চিত্র, যেটা রাজ্যে বিভিন্ন দেশে বিদেশে সে তোলপাড় হয়ে আছে Waqf Bill সম্পর্কে। Waqf বিলের প্রতিবাদে আজকে এই মিছিল, আজকে এই মিছিল সাগরদীঘির মাটিতে, একেবারে পাটকেলঘাটা অঞ্চলের গৌরীপুরের মাটিতে আজকে কাঁপাচ্ছে সেই মিছিল। আপনারা চোখ রাখুন এবং দেখুন বেঙ্গল মিডিয়ার ফেসবুক পেজে। চলুন চিত্রটি দেখা যাক।
সঙ্গে পাকিস্তান আলাদা হয়ে গিয়েছিল, যে সমস্ত মুসলমানরা সব থেকে বেশি ভারতবর্ষের প্রতি তাদের দেশপ্রেম দেখিয়েছিল, তারা হলো আমরা। সুতরাং এই মাটি আমাদের, এই মাটি আলো বাতাস যেখানে পরিপুষ্ট হয়ে আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি, সেই স্বাধীন ভারতবর্ষে একটি বিশেষ জাতিকে অর্থাৎ মুসলিমদেরকে বারবার বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা হয়েছে। আমরা নরেন্দ্র মোদী তথা কেন্দ্রীয় সরকারকে বলতে চাই যে আপনি যখন ক্ষমতায় আসেন, আপনি তখন বলেছিলেন বেকারদের চাকরি হবে, আপনি বলেছিলেন অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকবে, আপনি কিন্তু বলেননি যে জয় শ্রীরামের দাওয়া লাগালে বা মুসলিমদেরকে এই দেশ থেকে বিতাড়নের জন্য একে একে জনবিরোধী কালাকানুন করতে হবে। কিন্তু যখন আপনি ক্ষমতায় এলেন তখন ঠিক উল্টো। আপনাদেরকে একটি কথা পরিষ্কার করে আমি শুনতে চাই যে যদি কোনো প্রতিবেশী আপনার ভালো করে, তাহলে আপনি তো তার সেই অবদানে খুশি হন না অখুশি হন? নিশ্চয় খুশি হন। তাহলে এই অমিত শাহ গোলমুখলা লোকটা যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে মুসলমানদের সম্পত্তি গরিব মুসলমানদের মধ্যে সমবন্টন করা হবে, তারপরে মুসলমানদের কি পাগলা কুকুরে কামড়েছে ভাই যে আমাদেরকে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে? নিশ্চয় আমরা জানি যে তিনি এখানে একটি ষড়যন্ত্র চক্রান্ত নিচ্ছেন যে ওয়াকফ সম্পত্তিগুলোকে তিনি মুসলমানদের কাজে লাগাবেন না, তিনি কি করবেন? এগুলো কর্পোরেটদের হাতে। আদানি নিজের হাতে তুলে দেবে। তাই এই মুসলমানদেরকে আজকের এই কর্মসূচি আন্দোলন করে থেমে গেলে চলবে না। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে হবে। কেন? কারণটা হচ্ছে কৃষি বিল যখন প্রত্যাহার করা হয়েছিল, আপনারা জানেন যে কি লাগাতার আন্দোলন অনশন তারা করেছিল। আমরা মুসলিমরা যদি দু একদিন এই ধরনের আন্দোলন করে থেমে যায়, তাহলে কিন্তু এই এটা রাষ্ট্রপতি সই করে দিয়েছে, এটা আইন হয়ে গেছে, অত সহজে মোদী আমাদেরকে ছাড়বে না। কিন্তু আমরা এক মাস রোজা রাখতে পারি, এই জাতি আমাদের মুসলিম, সুতরাং আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নই। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, শক্তিশালী হতে হবে। পরবর্তীতে পরবর্তীতে আমি গৌরীপুরের সমস্ত সহনাগরিকদেরকে বলতে চাই যে এই যে নাগরিক মঞ্চ ডাক দিয়েছে, এখানে কোনো রাজনীতির গন্ধ খুঁজবেন না। রাজনীতি ভেদাভেদ বহু হয়েছে, মুসলমানে মুসলমানের লড়াই আর করবেন না। আসুন আমরা হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হই। কারণ কি, আপনার মসজিদ যদি না থাকে তাহলে আপনি নামাজ পড়বেন।